হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে দেখো এখন সকাল সকাল একদম প্রকৃতি নিয়ে ভিডিওটা শুরু করছি। আর এখন হচ্ছে পুজো টুজো দিয়ে আসবো, এসে তারপরে রান্না বান্না শুরু করব।
দেখো স্নান টান করে আকুপা আকুকে তো পড়তে দিয়ে এসেছিলাম আর কি, সকালবেলা যেটা ডেলি রুটিন, তো পড়া পড়তে দিয়ে এসে এখন আর কি আমি এখন স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। প্রায় নটা বাজতে যায়, এখনও নটা বাজেনি। তো ভাত আমার ফুটছে, আর এদিকে উচ্ছে ভাজা করছি। এই উচ্ছেগুলো না পেকে গেছে জানো তো, ফ্রিজে ছিল, মানে একটা দিন উচ্ছেটা খাইনি, ফ্রিজেই রাখা ছিল, বার করিনি আর কি। দেখো পুরো পেকে গেছে, এই যে এই যে দেখো পুরো পেকে পেকে গেছে। তো অনেকটা উচ্ছে, এটা এখন ভাজা করব। আর হচ্ছে এই যে কলমির শাক কেটে দিয়েছি, মানে রেখেছি আর কি, এটা কাটবো, রান্না করবো আর কি। আর এই যে উচ্ছে আলু বেগুন দিয়ে এটা ঝোল বানাবো, এটা হচ্ছে খাবে আমার বর, আর উচ্ছে ভাজাও খাবে। আর উচ্ছে ভাজা মানে আমি আর আমার মেয়ে মেন। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব কি রান্না করছি না করছি, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখো চা বানিয়ে নিয়েছি, বরকে দেবো, আমিও খাবো। চলো বরমশাইকে দিয়ে আসি চাটা। চলো বন্ধুরা আমিও চা খেয়ে নিই।
রান্না করতে করতে একটুখানি আর কি খিদে পেয়ে গেছিলো, যার জন্য মেয়ে আসবে তারপরে একবারে মেয়েকেও খাওয়াবো আমিও খাবো, তাই ভাবলাম যে একটু চা আর বিস্কুট খেয়ে নিই। এক বরকেও দিলাম, আমিও খেয়ে নিলাম। তারপরে আবার রান্নাবান্না করবো, মেয়েকেও নিয়ে আসবো।
বন্ধুরা আক্কু পড়তে গেছে, আক্কুকে এখন আমি আনতে যাব। প্রচণ্ড রোদ্দুর বাইরে, ওর পড়ার মানে ছুটি হয়ে গেছে, তো চলো ওকে নিয়ে আসি। আচ্ছা ছুটি হয়ে গেছে পড়া।
এই যে মহারানীর পড়া শেষ হয়েছে, এখন বাড়ি যাবে, গিয়ে তো শুরু করবে দাপাদাপি লাফালাফি। পাক্কুসোনা ঘুমোচ্ছে, জানি না কি হয়েছে, উঠে বাড়ি যাই দেখি, তারপরে ওকেও ডেকে তুলবো। তো চলো বাড়ি যাই, তারপরে আবার কথা হচ্ছে। রাস্তা দিয়ে যেতে যেতে দেখো একটা মন্দির, এখানে মনসা ঠাকুরের মন্দির। আর কি যে রোদ্দুর বাইরে, মানে সাংঘাতিক, গায়ে মনে হচ্ছে যেন ছ্যাঁকা লাগছে, এতটাই রোদ্দুর বাইরে। এখন সবে দশটা বাজে, এখনও পুরো একদম বেলা হয়নি, তাতেই এরকম অবস্থা।
যে দেখো বাড়িতে এসে দেখি পাক্কুসোনা ঘুম থেকে উঠে গেছে। এই গাইস দেখো এখন ভাত নিয়ে বসে গেছি, আক্কু পাক্কুর খাওয়া কমপ্লিট। এই যে শাক ভাজা নিয়েছি, উচ্ছে ভাজা, মাছ ভাজা নিয়েছি, আমের চাটনি, আর এই যে মাছের ঝোল বানিয়েছিলাম ওদের জন্য, এখনও রয়েছে। তো আমি মাছের ঝোল খাবো না, আমি মাছ ভাজা দিয়ে ভাত খাবো। আর এই যে আমের চাটনি, আর এই যে দেখো আমি চাটনি খাবো বলেছি আর চলে এসছে চাটনি খেতে। ও খাবে হচ্ছে এই যে আমের আটিটা, এইটা খাবে ও। তো ফ্রেন্ডস এখন খেতে বসে গেছি, চলো ভাত খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। এখন প্রায় তিনটে বাজতে যায়, এখন আর কি খেতে বসবো। তো সবার এইমাত্র জাস্ট খাইয়ে উঠলাম আক্কু আর পাক্কু দুজনকে, আর ওর বাবাও সাথে খেয়ে নিয়েছে, এখন আমি খাচ্ছি। চলো খেয়ে নিই। বাইরে ভীষণ গরম।
তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে একটুখানি বসে ওদের আক্কু ঘুমায়নি, আমরা একটু বসে গল্প টল্প করছিলাম। তারপরে আমি একটু বেরিয়েছিলাম বিকেলবেলা আক্কুকে নিয়ে দুজন মিলে আর কি একটু দরকারে। আর পাক্কু সোনা ঘুমোচ্ছে, ওর বাবা আছে, ওর বাবার কাছে রয়েছে। দেখো বন্ধুরা আমি হাঁটতে হাঁটতে বাড়িতে চলে এসেছি। যেই দরকারে গেছিলাম আর কি, কাজটা আমার হয়নি, সেই জন্য আমার বাপের বাড়ি খুবই কাছে ওইখান থেকে, তাই আমি একটু হাঁটতে হাঁটতে ওদের মানে আমার বাপের বাড়িতে চলে গেছিলাম। আর এই যে দেখো আমাদের বাড়ির ঠাকুর, এটা হচ্ছে আমাদের বাড়ির মানে প্রতিষ্ঠা করা ঠাকুর, মনসা ঠাকুর। আর বাড়িতে আসার কারণ হচ্ছে এত গরম পড়েছে, আমার ঠাম্মা অনেকটাই বয়স হয়েছে, তো ঠাম্মা খালি বাবার কাছে বলে বলে পাঠায় যে ওকে ননকে একটু আসতে বলিস। আমার নাম আর কি নন, বাড়িতে সবাই নন বলে ডাকে ছোটো থেকে আর কি। তো এই জন্য ঠাম্মা আর কি আমাকে খালি বলে যে ওকে একটু আসতে বলিস, তাই জন্যই এসেছিলাম। আর এখন দেখো এসে হচ্ছে ঠাম্মার নখ কেটে দিতে হচ্ছে আমার, কারণ নখ নাকি আর কেউ কাটতে পারে না আমি ছাড়া। তারপরে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু পাক্কু বাড়িতে একা রয়েছে, মানে বাবার কাছে আছে, কান্নাকাটি করবে। তারপরে বাড়ি থেকে বেরিয়ে এসে দেখো আমি একটু পার্লারে এসেছিলাম আইব্রো করতে, তো সেখান থেকে এখন বাড়ি যাব। আর দুজনের জন্য দেখো লিচি ড্রিঙ্ক কিনে নিয়েছিলাম, কারণ বাইরে বেরিয়েছি কিছু তো একটা কিনে দিতেই হবে। আর সাথে রয়েছে আক্কু, আমার পুরো মাথা খারাপ করে দেবে। তো বাড়ি এসেও দেখছি যে পাক্কু সোনা ঘুমোচ্ছে, তো একটু পরে আর কি উঠে গিয়েছিল ঘুম থেকে। তারপর ঘুম থেকে উঠে এই যে দুজনে মিলে এখন খেয়ে নেবে লিচি ড্রিঙ্ক।
এই গাইস তোমরা তো দেখতেই পেলে যে আমি বাড়ি গেছিলাম, আর গেছিলাম একটা দরকারে, কিন্তু বাড়িতে সামনাসামনি যেহেতু আমার বাপের বাড়ি, সেই জন্য বাপের বাড়িতে চলে গেছিলাম। আর এখন বাড়িতে চলে এসেছি।
এসে রাতে রান্না বান্না মানে না করলেও চলে যাবে, যা আছে আর কি হয়ে যাবে আমাদের চারজনের। বাচ্চারা তো দেখো সেরকম একটা খায় না, আর এখন যা গরম কিছু খেতেই ইচ্ছা করছে না, শুধু মানে জল খাই সেরকমটাই মনে হচ্ছে। তো চলো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে আক্কু অনেকদিন ধরে আর কি আমসত্ত্ব খাবে আমসত্ত্ব খাবে, মানে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানাতে বলেছিল, তো সেটা আমি বানিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো দেখাই জিনিসটা রেডি হয়ে গেছে, মানে কেমন হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো এই দেখো আমসত্ত্ব বানিয়েছি, ওপরটা একটা সাদা সাদা, আমার একটু ভুল হয়েছিল, মানে রান্নাটা করার পরে যখন একটু ফেনা ফেনা ভাব হয়েছিল সেটা আমি ফেলিনি, যার জন্য ওপরটা এরকম সাদা সাদা হয়েছে। আর কালো কালো যেগুলো দেখছো ওগুলো হচ্ছে একটা গুঁড়ো মশলা আর কি, পাঁচফোড়ন হালকা করে কড়াইতে নেড়ে গুঁড়ো করে দিয়েছিলাম। তো আমার এই আমসত্ত্বটা রেডি। আমি দেখো বরফি আকারে কেটে নিয়েছি, এখন এগুলো একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। আমি একটুখানি হালকা টেস্ট করে দেখেছিলাম, পুরো একদম টক, মানে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এরকম টাইপের আর কি একটা আমসত্ত্ব। আচ্ছা জানি না কেমন লাগবে খেতে, মেনলি আক্কু আর পাকুর জন্য বানানো। তো আজকে এখন তো রাত্রি হয়ে গেছে, এখন তো আর ওদেরকে দেবো না টেস্ট করতে, তো কালকে দেবো, দেখবো ওরা কি বলে। ঠিক আছে, এই যে এরপরে যেদিনকে বানাবো সেদিনকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এই দেখো গাইস, কি সুন্দর বরফি আকারের হয়েছে। চলো আরও একটা দুটো তুলে দেখাই তোমাদের। আকু পাকু কিন্তু এখনও জানে না যেটা হয়ে গেছে। এই দেখো পাতলা পাতলা হয়েছে, কিন্তু আশা করি টেস্ট হবে। এই কি সুন্দর। চলো সব কটা।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া রাত্রিবেলা খাওয়া দাওয়া ওই আর কি খেয়ে নিয়েছি যা ছিল দুপুরের রান্না। তো এখন চলো গুড নাইট, টাটা। আজকের মতন ভিডিওটা এইটুখানি।